আসসালামু আলাইকুম। আমরা স্পেশালি আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আবারও প্রিমিয়াম মসলিন জামদানি শাড়ির কালেকশনটা স্টক করেছি, যেগুলো প্রচুর পরিমাণে কালেকশন স্টক করেছি আপনাদের জন্য, এবং নতুন নতুন ডিজাইন থাকবে, নতুন নতুন কালার থাকবে। যেই শাড়িগুলো বর্তমানে পূজার সবচাইতে হিট কালেকশন, যেটা বাজারে সেল করে সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা, জায়গা বিশেষ সাড়ে চার হাজার টাকাও সেল করে, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু বরাবরের মতো আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়। অনলি আঠারোশো টাকায় থাকবে, এক হাজার আটশো টাকায় থাকবে প্রিমিয়াম মসলিন জামদানি শাড়ি কালেকশন। এখানে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, শুধুমাত্র এগুলোই সীমাবদ্ধ না, ভিডিওর কালেকশনের মধ্যে সীমাবদ্ধ না, শোরুম ভর্তি আপনাদের জন্য প্রচুর পরিমাণে কালেকশন আছে। এটার কালারটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে, খুবই চমৎকার একটা কালার, যেটা সম্পূর্ণ বডির মধ্যে সুতার কাজ করা থাকবে। এখানে কিন্তু ম্যাচিং সুতার কাজ, মিনাকারি সুতার কাজ, পাড়ের প্যানেলটাও খুব চমৎকার, এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি এই কালেকশনগুলো। এটা এটা অফ হোয়াইটের মধ্যে, এটা সম্পূর্ণ অফ হোয়াইট কালারের মধ্যে কপার জরি দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের এই ভিডিওর ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা ডিপ মেরুন কালার, কলেজা মেরুন কালারের মধ্যে স্ট্রাইপ একটা ডিজাইন করা। এটার প্রাইসও মাত্র আঠারোশো টাকায়। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, মার্শাল্লাহ খুবই চমৎকার। পাড়ে কিন্তু ফলস করা থাকবে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা আছে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে মফ টাইপের একটা কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, যেটা আমরা আঠারোশো টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে। এটার কালারটা দেখেন ইয়েলো কালারের মধ্যে মিনাকারি সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। প্রচুর পরিমাণে শাড়ি কালেকশন অ্যাভেলেবেল থাকবে, মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি। ডিজাইনগুলো দেখেন, এটা ব্ল্যাক কালার ডিজাইন, প্রত্যেকটা শাড়ি এগুলা ডিজিটাল প্রিন্ট না, এগুলা সম্পূর্ণ কপার জরি সুতার কাজ করা। এটা পিঙ্ক কালার। কয়েক হাজার কালেকশন স্টক করেছে আপনাদের জন্য। যারা পূজার কেনাকাটা করবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটার রেড কালারের মধ্যে দেখেন, এই যে এটা হচ্ছে হোয়াইটের সাথে বিনাকারি সুতার কাজ সম্পূর্ণ বডিটার মধ্যে। এটা পেঁয়াজ পিঙ্ক কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি এই শাড়িগুলা। এটা ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে এটা দেখেন, এটা লাইট পার্পেল, মাত্র আঠারোশো টাকা। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, ডিজাইনগুলো দেখেন জাস্ট অসাধারণ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে জাম কালার, এটা জাম কালারের মধ্যে মাত্র আঠারোশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা এটা হচ্ছে পেঁয়াজ মফ পিঙ্ক টাইপের একটা কালার, এটা খুবই স্মার্ট একটা কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা পিচ কালারের মধ্যে, এটা পিচ কালারের মধ্যে দেখেন ম্যাচিং সুতা কপার জরির কাজ করা।
এবং এটা হচ্ছে ডিপ পার্পেল। যারা এই কালেকশনগুলো নেবেন যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন। এটা রেড কালারের মধ্যে দেখেন প্রচুর পরিমাণে ডিজাইন অ্যাভেলেবেল থাকবে, প্রচুর পরিমাণে ডিজাইন অ্যাভেলেবেল থাকবে। আমরা মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলো। এগুলো সাড়ে তিন চার হাজার টাকার শাড়ি। এটা ডিজাইনটা দেখেন, সুতার কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা। এটাও সুন্দর, মাত্র আঠারোশো টাকায়। তো অবশ্যই যারাই পূজার কেনাকাটা করবেন বা যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের শোরুমে চলে আসবেন, প্রচুর পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা আছে। এটা ব্ল্যাকের মধ্যে মাত্র আঠারোশো টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।